আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি, যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, এই যে এখন পুরো ওয়াইটি জুড়ে চলছে যে একটা মানে চীনার যে বাচ্চাটাকে, সেই বাচ্চাটাকে হস্টেলে দেওয়ার একটা কথা শোনা যাচ্ছে কয়েকদিন থেকে, এবং আমি অনেকের ভিডিও দেখলাম, তার মধ্যে আমি এটা জাস্টের ভিডিও থেকে দেখেছি যে জাস্ট বলছিল যে রিসেন্ট তোমরা দেখেছো যে চীনা কোর্টে গেছে, এবং সেখানে জাস্ট বলছে যে চীনা কোর্টে গেছে দুটো কারণে। একটা হচ্ছে এই দিদির বিরুদ্ধে আবার কোনো কিছু স্টেপ একটা নিতে চলেছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ওর বাচ্চাটাকে ওর কাছে নিয়ে আসার জন্য একটা আইনি আর কি স্টেপ চীনা নিতে চলেছে, এবং সেটা আমি শিল্পীদের ভিডিওতেও শুনেছি। এবার এই ভিডিওগুলো দেখার পরে কালকে আমি জাস্টের একটা ভিডিও দেখেছি, যেখানে জাস্টকে দেখলাম হাত জোড় করে চীনার কাছে ক্ষমা চাইছে যে বাচ্চাটাকে দরকার হলে আমি, উনি যাবেন না ওই বাড়িতে, বাচ্চাটার যেন কোনো, বাচ্চাটাকে নিয়ে যেন না যায়, হ্যাঁ ও যেটা চাইছে ও সেইটা করুক, কোনো ব্যাপার না, কিন্তু ওরা যেন ও যেন বাচ্চাটাকে না নেয়। হ্যাঁ, কারণ হচ্ছে এখানে দিদি যেটা বোঝাতে চাইলো যে দরকার হলে আমি মানে বাচ্চাটার জন্য নিজে সরে যাব, কিন্তু বাচ্চাটার যাতে কোনো রকম ক্ষতি না হয় বা বাচ্চাটা যেন ওর মা না নেয়, কারণ মা যদি একটা নেয় তাহলে দিদির সেখানে অনেক বড় প্রবলেম। সেখানে ওর দিদি যদি বাচ্চাটাকে যদি চীনা নিয়ে যায় তাহলে দিদির কিন্তু একেবারে ইনকামের যে এই যে এই কন্টেন্টটাকে কাজ করে যে ইনকামের রাস্তাটা, সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ দিদি ভালো করেই জানে যে ওখানে একমাত্র এই বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়েই সিম্প্যাথি কার্ড গেন করে করে কিন্তু আজকের ডেটে বাবা এবং দিদি দুইজনেই ইনকাম করছে, দুজনেই ইনকাম করছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে যদি বাচ্চাটাকে নিয়ে যায় তাহলে দিদির ইনকাম তো বন্ধ হবে হবেই, এবং তার ভাইয়ের ইনকাম দুটোই কিন্তু বন্ধ হয়ে যাবে। এবার আজকে আমি আমাদের শেয়ালের ভিডিও দেখলাম, সেখানে শেয়াল বলছে রিভেঞ্জ। এই যে একটা মা যখন রিভেঞ্জ মেন্টালিটিতে নেমে আসে, মানে রিভেঞ্জ মেন্টালিটি কিরকম, যে আমি যখন একটা জিনিস আমি পাচ্ছি না, মানে এরকম প্রেমের ক্ষেত্রেও দেখা যায়, সন্তানের ক্ষেত্রেও দেখা যায়, যেরকম মা বাবার মধ্যে ঝামেলা লেগেছে, এখানে সন্তানকে নিয়ে কাড়াকাড়ি চলছে, মা সন্তান নেবে না বাবা সন্তান নেবে। এইবার সেই জায়গায় দাঁড়িয়ে বাবা যেহেতু সন্তানটাকে নিয়েছে, বাবা টেক কেয়ার করছে, বাবা যথেষ্ট যত্ন করে, শেয়ালের কথা অনুযায়ী যথেষ্ট যত্ন করে, সেইখানে বাবাকে টাইট দেওয়ার জন্য মা মা কি করছে, বাচ্চাটাকে রিভেঞ্জ, মানে তুমি আমি যেহেতু সন্তান পাচ্ছি না, আমি সন্তান সুখ থেকে বঞ্চিত, তোমাকেও আমি সন্তান সুখ পেতে দেবো না, সেই কারণের জন্য আমি কি করব, বাচ্চাটাকে নিয়ে আমি চলে যাব কোথায় না ওই ইসের কাছে চলে যাব, আমি বাচ্চাটাকে হস্টেলে দেব। এবার বাচ্চাটাকে হস্টেলে দেব, এইটা কি ঠিক সিদ্ধান্ত না বেঠিক সিদ্ধান্ত, এটা নিয়ে বহু ভিডিও নেমেছে। এবার দেখুন, আমরা মারা সাধারণত অত্যন্ত সফট মাইন্ডের হয়, বিশেষ করে তার বাচ্চার ক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে কিন্তু এখন অনেক মা কিন্তু অনেক স্ট্রং হয়ে বাচ্চার ভবিষ্যতের দিকে তাকিয়ে যেটা কঠিন থেকে কঠিনতর সিদ্ধান্ত আমরা কিন্তু অনেক ক্ষেত্রে বাচ্চার জন্য নিই। যেমন আমাদের বাচ্চারা হুম পড়াশোনার জন্য হোক বা চাকরি বাকরির জন্য হোক, ভালো কোনো চাকরি পেলে যদি বাইরে যেতে হয় বা বিদেশে যেতে হয়, আমরা কিন্তু তখন বুকে পাথর রেখে সেই সিদ্ধান্তটা মেনে নিই। কারণ যে না ঠিক আছে আমি একা থাকবো থাকি, কিন্তু আমার বাচ্চা একটা ভালো মানে চাকরি পেয়েছে, তার জীবনটা উন্নত হবে, সে তার মতন ভাবে একটা উন্নত জীবন উন্নত ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে, সেইটার দিকে তাকিয়ে সেই মা কিন্তু তখন মেনে নেয় সেই সন্তানের কাছ থেকে দূরে থাকাটা। এইখানেও সেরকম আজকে চীনা যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে, আজকে চীনাকে হুম আমরা ডাইনি মানে অনেকেই ডাইনি আখ্যা দিতে চেয়েছেন যে এমন মা, যে মা তার বাড়ির থেকে বেরিয়ে গেছে নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য, তাই না? মা বাড়ি থেকে বেরিয়ে গেছে নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য, শুধু একটি ছেলের সঙ্গে তার মানে আর কি চ্যাটিং এর মাধ্যমে সম্পর্ক হয়েছে এবং তার খিদে মেটানোর জন্য সে সংসার জীবন ছেড়ে একটা তিন বছরের বাচ্চাকে ছেড়ে সেই মা তার শারীরিক চাহিদা মেটানোর জন্য চলে গেছে। এবং সেখানে আমরা দেখেছি যে মা কি করেছে না, মা কাগজপত্র নিয়েছে, নিজের প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস নিয়েছে, ব্যাংকের বই নিয়েছে, তারপরে জামা কাপড় গুছিয়েছে, সেই জামা কাপড়ের ব্যাগটা পর্যন্ত নিয়েছে, কিন্তু শুধুমাত্র সন্তানের হাতটা ধরে সেখান থেকে মা বের করে আনেনি বা মা সন্তানকে নিয়ে বেরোয়নি, কারণ সন্তানের প্রতি তার মায়ের কোনো ফিলিংস নেই। যেটা আমাদের চীনাকে প্রত্যেকটা মুহূর্তে নেগেটিভ যারা ওকে নিয়ে কন্টেন্ট করে তারা এইভাবেই পরিবেশন করেছে যে চীনার চরিত্রটা হচ্ছে এই রকম। সেখানে একজন বাবা অত্যন্ত ত্যাগ সেই বাবার মধ্যে রয়েছে, সেই বাবা রিভেঞ্জফুল মেন্টালিটি একদমই রাখে না। এত ত্যাগী বাবা, যেই বাবা তার মাকে হ্যাঁ মানে ছেলের জন্য ছেলের জন্য সেই বাবা সারা দিন রাত্রি সেই ছেলেকে ক্যামেরার সামনে দেখিয়ে দেখিয়ে ইনকাম করে, তার বাচ্চার ভবিষ্যতের কথা না ভেবে তারই বাচ্চার মাকে সোশ্যাল মিডিয়ায় ল্যাংটা করে বিক্রি করে। কিন্তু সেই বাবা হচ্ছে প্রচণ্ড অনেস্ট, প্রচণ্ড দয়াশীল এবং প্রচণ্ড মানে ভালোবাসা সম্পন্ন একজন মানুষ। তিনি সন্তানের জন্য সন্তান ধ্যান, সন্তান জ্ঞান, সন্তান ছাড়া কিছু চিনি না, সন্তান ছাড়া কিছু বুঝি না, এরকম একজন বাবা। সেখানে মা আর বাবার মধ্যে আমরা দেখতে পেয়েছি চীনা হচ্ছে অত্যন্ত খারাপ মা এবং টন্ডি অত্যন্ত ভালো একজন বাবা। হুম এবার সেই জায়গায় দাঁড়িয়ে একজন মা যার যার ফেসটা এইভাবে লস, তারই হাজবেন্ড দায়িত্ব নিয়ে সোশ্যাল মিডিয়ায় করেছে, দায়িত্ব নিয়ে করেছে এবং তাকে অপমান করার ভার প্রত্যেকটা contentcreator যারা তাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, I mean টন্ডিপকে নিয়ে পজিটিভ ভিডিও করে, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের হাতে চীনাকে উলঙ্গ করে বিক্রি করার রাইটস সে দিয়ে দিয়েছে তুলে। সেখানে দাঁড়িয়ে আজকে চীনার এই যে সিদ্ধান্ত, সেটাতে এরা যে খুশি হবে না এটাই স্বাভাবিক। কিন্তু নিরপেক্ষভাবে যদি আজকে চিন্তা করো যে চীনা যেই জায়গায় দাঁড়িয়ে আছে, চীনা যেই জায়গায় দাঁড়িয়ে আছে, চীনা কিন্তু আগে একটা ভিডিওতে বলেছিল যে আমি এমন সিদ্ধান্ত নেব যেই সিদ্ধান্তে আমার বাচ্চা তার মাকেও পাবে, তার বাবাকেও পাবে। এবার কথা হচ্ছে চীনার এই সিদ্ধান্ত একটা ছোট্ট তিন বছরের বাচ্চাকে, হ্যাঁ তিন বছরের বাচ্চাকে হস্টেলে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত, এটা কি সঠিক সিদ্ধান্ত? সঠিক সিদ্ধান্ত চীনার জায়গা থেকে যদি আমরা ধরি তাহলে কিন্তু সঠিক সিদ্ধান্ত। কেন বলছি সঠিক সিদ্ধান্ত? কারণ চীনা একটা সম্পর্কে রয়েছে, সম্পর্কের মধ্যে আবদ্ধ চীনার কথা অনুযায়ী। এবার এইদিকে টন্ডিপ তার ছেলেকে প্রচন্ড ভালোবাসে, ছেলের প্রতি মানে কনসার্ন মানে দেখাচ্ছেন আর কি। তো সেই ক্ষেত্রে আমরা জানি যে বাবা এখনই মানে চীনার সঙ্গে ডিভোর্স হওয়ার আগেই কিন্তু বিয়ে বিয়ে রব উঠে গেছে বাবার মধ্যে, বাবার মধ্যে সাজ পোশাক সাজগোজের ভাব বেড়ে গেছে, বাবার সাজ পোশাকের ধরন পাল্টে গেছে, যেটা চীনা থেকেও এত দিন করাতে পারিনি। আজকের ডেটে কিন্তু তাকে বলার আগেই সে সবসময় সাজগোজের প্রতি তার ইনভলভমেন্টটা বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। এবং সেই ক্ষেত্রে আজকে বাবা, আজকে আমাদের দিদি বলছেন যে বাবা সবসময় কাজে ব্যস্ত থাকেন বলে বাচ্চাকে সেইভাবে টেক কেয়ার করা বা বাচ্চার পড়াশোনা দেখা তার পক্ষে সম্ভব না, স্বাভাবিক। কিন্তু এখানে এই বাবা বাইরে কাজকর্ম বলতে তার বাবার কিন্তু আলাদা কোনো ইনকাম নেই এই youtube ছাড়া, ইউটিউবের ব্লগিংটাই তার ইনকাম। তাহলে সে বাচ্চা মানে বাচ্চাকে তারপরেও কেন দেখতে পাচ্ছে না? তার বাবা মার বাবা মার ওপরে বাবার কাছে বাচ্চাকে ছেড়ে দিচ্ছে বাচ্চার হোমওয়ার্ক, বাচ্চার পড়াশোনা করানোর জন্য। আমরা কোনোদিনও দেখিনি এখনো পর্যন্ত যে বাবা সেইভাবে বাচ্চাটাকে পড়াতে বসেছে। বাচ্চা মানে শুধু বুঝছে বাচ্চা গিফট, বাচ্চা শুধু বুঝতে পারছে গিফট, বাচ্চা প্যাম্পারিং হচ্ছে, প্যাম্পার চাইল্ড হিসাবে তৈরি হচ্ছে এবং এই এরকম হতে হতে বাচ্চাটা একসময় নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মায়ের জীবনে একটি পুরুষ এসছে এবং বাবার জীবনেও আর কদিন পরে একটা মহিলা আসবে। ডিভোর্সটা কমপ্লিট হয়ে গেলেই বাবার জীবনে একটা মহিলা আসবে, বাবাও কিন্তু এইভাবে থাকবে না। সেই জায়গায় মা একজন পুরুষকে বিয়ে করছে, বাবা আরেকজন মহিলাকে বিয়ে করছে। সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চাটা যদি তার বাবা মায়ের এই যে পরিস্থিতিটা ছোট্ট বয়সে দেখে দেখে তার মনের ওপরে যেই এফেক্টটা পড়বে, তার থেকে সেই বাচ্চাটা তার পরিবার থেকে দূরে থেকেও সে যদি একটা সুস্থ পরিবেশ পায়, একটা সুস্থ পরিবেশ পায়। বাবা মা ডিভোর্সি হয়ে গেলে একটা বাচ্চার ওপরে সব থেকে বেশি এফেক্ট পড়ে। যেই সব বাবা মারা আজকে আলাদা সেপারেশনে রয়েছেন, যেই সব বাবা মারা ডিভোর্সি, তারা জানেন যে তার অনেক বাচ্চার অনেক বাচ্চাকে সাইকিয়াট্রিস্ট দেখাতে হয়। এই রকম পরিস্থিতিতে বাবা মার এইসব অশান্তিতে বাচ্চা কাচ্চা সব থেকে বেশি বিধ্বস্ত হয়। কেন? তারা বাচ্চা কাচ্চা মাকেও চায়, বাবাকেও চায়, কিন্তু বাবা মা একসাথে থাকতে পারছে না। বাবা মায়ের মধ্যে কোনো বন্ডিং নেই, বাবা মায়ের মধ্যে কোনো মিলমিশ নেই। সেই জায়গায় বাবা মা একসাথে থাকলেই ঝগড়া, অশান্তি, মারামারি, পিটাপিটি হচ্ছে। সেইখানে দাঁড়িয়ে একটা মা যদি চিন্তা করে যে তার সন্তানকে সুস্থ পরিবেশ দেওয়ার জন্য আমি হ্যাঁ একটা হস্টেলে দেবো, সেখানে সে ভালো পড়াশোনা করতে পারবে এবং সেখানে সে ভালোভাবে থাকতে পারবে, সেটা আমার মনে হয় কোনো অন্যায় চিন্তা নয়। চীনা আজকে যেই জায়গায় দাঁড়িয়ে থেকে চিন্তা করছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বহু মানুষ সুস্থ মানে সুস্থ পরিবেশ রয়েছে, তারাও কিন্তু মিশনে মতন জায়গায় মানে চেষ্টা করে তার বাচ্চাদেরকে দেওয়ার, এবং চান্স পেলে সেখানে হস্টেলে রেখে পড়াশোনা করাতে চায়। কেন জানেন? ওখানকার ডিসিপ্লিন, ওখানকার ডিসিপ্লিন। সকালবেলায় উঠে নিজেদের কাজ বাচ্চাগুলোকে নিজেদের করতে হয়। ভোরবেলা স্নান করে ঠাকুর পুজো দিয়ে ওদের মন্দিরে গিয়ে সেখানে পুজো দিয়ে, হুম রামকৃষ্ণ দেবের পুজো টুজো দিয়ে তারপরে এসে, এবং ইভেন ওদের সপ্তাহে কাজ বাঁধা ধরা থাকে যে আজকে এই কাজটা করতে হবে, কালকে ওই কাজটা করতে হবে, কালকে ওই কাজটা করতে হবে। এই যে ডিসিপ্লিন ওয়েতে একটা বাচ্চা তৈরি হওয়া, সেটা কিন্তু বাড়িতে থাকলে হয় না। আর মানে এই বাচ্চাটা, চীনার বাচ্চার যে পরিস্থিতি, সেখানে তো বাচ্চা মানুষ হওয়ার থেকে বাচ্চা মানুষ হওয়ার তো দূরস্থ, সারাদিন বাচ্চা আছে গিফট নিয়ে, মানে কিছু মানুষ তাদের মানে সঠিক টোন্টি সঠিক প্রমাণ করার জন্য দায়িত্ব নিয়ে বাচ্চাটার ভবিষ্যৎটা নষ্ট করে দিচ্ছে, দায়িত্ব নিয়ে বাচ্চাটার ভবিষ্যৎটা নষ্ট করে দিচ্ছে গিফটের। তারা কিন্তু তাদের বাড়ির ক্ষেত্রে, তাদের বাড়ির বাচ্চাদের ক্ষেত্রে এই জিনিসটা করে না। প্রয়োজনের জায়গায় একটার বেশি দুটো জিনিস কিন্তু তারা তাদের সন্তানকে দেয় না। কিন্তু আজকে টন্ডিপের বাচ্চার ক্ষেত্রে সেই জিনিসটা ডেসপারেটলি করে যাচ্ছে এবং বললে বলছে বেশ করেছে, আরো বেশি করে গিফট দেওয়া হবে, বেশি করে গিফট দেওয়া হবে। কারা কারা বলছেন? বয়স্ক মহিলারা, যারা দাদু ঠাকুমা হয়ে গেছেন, তারা পর্যন্ত এই ধরনের বক্তব্য পেশ করছেন। তারা বুঝতে পারছেন বাচ্চাটার ক্ষতি হচ্ছে, কিন্তু তারপরেও তারপরেও না, এখানে মানে ও যত জিনিস পাবে, কিষাণু যত জিনিস পাবে, হয়তো আমাদের সুতপা তত জ্বলবে ওদের বক্তব্য অনুযায়ী। সেখানে তাহলে কি করতে হবে? কিষাণুকে বেশি বেশি করে গিফট দিতে হবে সুতপাকে জ্বলানোর জন্য। এটা তাদের চিন্তা ভাবনা। এবার আমাদের বলদি ঢেপি বলল, বলদি ঢেপির ভিডিও দেখলাম, সেখানে বলদি ঢেপি বলছে আজকে যদি চীনা কোর্টে যায় সেই ক্ষেত্রে কোর্ট কি চাইতে চাইতেই বাচ্চাটাকে ওকে দিয়ে দেবে? কোর্ট আগেই জিজ্ঞেস করবে আপনার বাচ্চার বয়স কত? হ্যাঁ, সেখানে চীনা নিশ্চয়ই বলবে আমার বাচ্চার বয়স তিন বছর। তো তিন বছর বয়সের একটা বাচ্চাকে ছেড়ে আপনি বেরিয়ে গেলেন কেন? তখন ওর স্বামী তো আগেই নিশ্চয়ই জানাবে কোর্টে যে ও পরকীয়ায় লিপ্ত, পরকীয়ায় লিপ্ত। এবং পরকীয়ায় যখনই আসক্ত, ও যদি গিয়ে বলে যে আমি পরকীয়ায় আসক্ত এবং আমি একটা অন্য সম্পর্কে জড়াতে চাইছি, সেখানে দাঁড়িয়ে বাবা যদি বলে যে না আমি বাচ্চার দায়িত্ব সম্পূর্ণ নিতে চাইছি, বাচ্চার দায়িত্ব মা এবং বাবা জিজ্ঞেস করবে কোর্ট কারা নিতে চান। যদি এখন বাবা বলে যে আমি বাচ্চার দায়িত্ব নিতে চাই, মা বলবে আমি বাচ্চার দায়িত্ব নিতে চাই না, সেই ক্ষেত্রে কিন্তু কোর্ট বাবার বাবার দিকে দেখবে, বাবার দিকে দেখবে। এখন দেখো এই জিনিসটা কিন্তু অনেকটা জটিল প্রসেস, জটিল প্রসেস যে চাইলেই চীনা যে বাচ্চাটাকে নিয়ে আসতে পারবে, কারণ চীনার যদি পরকীয়াটা কোর্টে প্রমাণ করে দেওয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চার লিগালভাবে বাচ্চার কাস্টাডি নিতে গেলে কিন্তু চীনার প্রবলেম হবে, চীনার প্রবলেম হবে। আর চীনাকে যেইভাবে সোশ্যাল মিডিয়ায় এই টন্ডি এবং তার দলবলরা মানে নোংরা করে রেখেছে, চীনার নামে চীনার ভাবমূর্তিকে যেইভাবে নষ্ট করে রেখেছে, সেই ক্ষেত্রে বাচ্চাটাকে নিয়ে আসা, আগে নিয়ে আসবে তারপরে তো সিদ্ধান্ত নেবে যে সে তার বাচ্চাকে হস্টেলে দেবে কি দেবে না, সেটা তো পরের ব্যাপার। এখন একটা মা হস্টেল বলতে দেখো আমরা কিন্তু রামকৃষ্ণ মিশনের মতন জায়গাতেও যদি পড়াতে যাই, অনেকেই আছেন যারা কিন্তু মিশনের পরিবেশটা পছন্দ করেন বলে ওখানে রেখেই বাচ্চাকে পড়াতে চান, ওখানে রেখেই পড়াতে চান। এবার সেইখানে সেই পরিবেশে রাখার কথাও তো চিন্তা করতে পারে। আগের থেকেই আমরা ধরে নিলাম যে চীনার মানে হস্টেলে কোনো স্কুলের কোনো জায়গায় নয়, যেরকম নরেন্দ্রপুর এইসব জায়গায় চান্স পাওয়াটাও প্রচুর প্রচুর টাফ ব্যাপার। হ্যাঁ, এবং রহড়া রামকৃষ্ণ মিশন ওখানেও তোমার থাকার ব্যবস্থা আছে, মানে হস্টেলের ব্যবস্থা আছে। এবার সেই ক্ষেত্রে চীনা চীনার জায়গা থেকে চীনা যেটা চিন্তা করেছে সেটা ঠিক করেছে। এবার আইনের জায়গা থেকে কিন্তু অনেকগুলো জটিলতা দেখা দিতে পারে, অনেকগুলো জটিলতা। হ্যাঁ, সেখানে বাবা এবং মা, হ্যাঁ দুজনের ক্ষেত্রে কা মানে দুজনেরই সেইভাবে কি দেখাতে পারবে যে বাবা যেইভাবে মায়ের চরিত্রকে বদনাম করে রেখে দিয়েছে সেই জায়গায় কোর্ট কি সিদ্ধান্ত নেবে সেটা কিন্তু দেখার বিষয়, দেখার বিষয়। কাজেই এখনই এই মুহূর্তে, এবং এখন কিন্তু কোর্ট এটাও দেখবে, এটা স্বাভাবিক ব্যাপার। রিসেন্ট তোমরা দেখেছো যে সূচনা শেঠের যে ঘটনাটা ঘটেছে, এইসব ঘটনার পরে কিন্তু মা এবং বাবা কাছে দিতে গেলে কোর্ট কিন্তু একটা বাচ্চা মানে মা বাবার ঝামেলার মধ্যে ডিভোর্স হয়ে যাচ্ছে সেটা জায়গায় বাচ্চার আর কি কাস্টাডি দেওয়ার ক্ষেত্রে কিন্তু কোর্ট অনেক কিছু বিচার করে, অনেক কিছু বিচার করে। সেই ক্ষেত্রে এখন যতক্ষণ সেই জিনিসটা না হয় সেই জিনিসটা কিন্তু আমরা বলতে পারি না যে কোর্ট এখন ওর চিন্তা ভাবনা শিলমোহর লাগাবে যে চীনা বাচ্চা নিয়ে আসতে চাইছে, আর বাচ্চা নিয়ে এসেই সে তার বাচ্চাকে হস্টেলে দিয়ে দেবে, সেখানে মাও মানে ছুটির দিনগুলোতে মাও দেখা করতে পারবে, বা চীনাও গিয়ে দেখা করতে পারবে, যখন চাইবে মাও এক সপ্তাহের জন্য নিয়ে আসতে পারবে, বাবাও এক সপ্তাহের জন্য নিয়ে আসতে পারবে। সেটা চীনা যেটা চাইছে সেটা ভালো জিনিস। চীনাদের মানে ওদের স্বামী স্ত্রীর মধ্যে এখন যে পরিস্থিতি সেই জায়গায় দাঁড়িয়ে ভালো জিনিস। কিন্তু এখন টন্ডিপ কতটা এই বাচ্চার কাস্টাডি নেওয়ার ক্ষেত্রে চীনাকে হেল্প করবে নাকি চীনার কাছ থেকে বাচ্চাটা, কারণ আমরা টন্ডিপের মেন্টালিটি যেটা দেখেছি যে টন্ডিপ কিন্তু বাচ্চাটাকে কোনো রকম ভাবেই চীনাকে দিতে চায় না, কিন্তু চীনার মধ্যে কিন্তু সেই মেন্টালিটিটা নেই যে আমি বাচ্চাকে বাবার কাছ থেকে, বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করব, এটা কিন্তু টন্ডিপের মধ্যে আছে, কিন্তু চীনার মধ্যে কিন্তু এই জিনিসটা নেই। চীনা চায় বাচ্চা সম পরিমাণে তার মায়েরও ভালোবাসা পাক, তার বাবারও ভালোবাসা পাক। এবার সেই মিডিলে কোন রাস্তাটা বেরোয় সেটাই এখন আমাদের দেখার বিষয়। আমরা অবশ্যই দেখব সেই দিন যেরকম আসবে সেটা নিয়ে যদি কাস্টাডি হয় তখন আমরা দেখব যে কোর্ট কি রায় দেয়, চীনা বাচ্চাকে মানে আনার জন্য কি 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 আর কি জিনিস দেখে কোর্ট তার হাতে তুলে দেয় না তার বাবার হাতে তুলে দেয়, না মধ্যস্থ কোনো একটা পথ বের করে যেখানে মা এবং বাবা দুইজনই বাচ্চার প্রতি সমান দায়িত্ব পালন করবে এবং বাচ্চাকে সুস্থ স্বাভাবিকভাবে মানুষ করার জন্য একটা সুস্থ ভবিষ্যৎ দেওয়ার জন্য অনেকগুলো স্টেপ নেবে, সেটাই দেখার বিষয়। এবং কোর্ট কি করবে সেটাও আমাদের দেখার বিষয়। এটাই আজকে আলোচনার বিষয় ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।